Hello guys, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো জিৎদার যে আপকামিং যে প্রজেক্ট আছে সেটা হচ্ছে boomerang. তো boomerang নিয়ে কোনো আপডেট এই মুহূর্তে অফিসিয়ালি কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? কিন্তু যা দেখা যাচ্ছে ভাই, ঈদ কিন্তু 2024 ঈদ কিন্তু জমে ক্ষীর হতে চলেছে। মানে একদিকে অঙ্কুশের mirza আসছে, একদিকে মানে জিতু কামালের একটা মানে bengal police চ্যাপ্টার 1 এই নামে একটা সিনেমা আসছে। এম এন রাজ ডিরেক্টর করছে, ডিরেক্টর হিসেবে তার প্রথম সিনেমা ছিল রাবণ। কিন্তু রাবণ সিনেমা কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছিল কিন্তু সিনেমা হলে, অ্যাকশন কিন্তু দুর্দান্ত স্টান্ট ছিল। তো কমার্শিয়াল ডিরেক্টর হিসেবে কিন্তু অনেকটাই তিনি মানে এগিয়ে আছে। তো সেখানে দাঁড়িয়ে দুটো সিনেমা এখনও পর্যন্ত মানে রিলিজ কনফার্ম হলেও আরেকটি এসভিএফ জলদি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সেটি হলো toofan, যেটি বাংলাদেশের সুপারস্টার shakib khan কিন্তু সেই সিনেমাটাতে লিড কাস্ট হিসেবে রয়েছে। তো সেই তিনটে সিনেমা ঈদে এই মুহূর্তে বাংলায় যেটি কিন্তু পজিটিভ দিকে দেখা যাচ্ছে, যেটা হলো মানে কমার্শিয়াল একটা ধুমধামাকা অ্যাকশন মাসালা সিনেমা নিয়ে আসছে বাংলাতে, মানে তিনটি সিনেমা ঈদে আসছে। সেখানে দাঁড়িয়ে জিৎদার এখনও পর্যন্ত বুমেরাংয়ের কোনো আপডেট নেই, টিজার ট্রেলার বা কোনো পোস্টার বা রিলিজ ডেট কোনো কনফার্ম নয়। সেখানে দাঁড়িয়ে প্রমোশনের দিক দিয়ে দেখা যাচ্ছে জিৎদা কিন্তু অনেকটা পিছিয়ে, কিন্তু এটা করলে হবে না, কিন্তু জিৎদাকে অনেকটা প্রমোশন করতে হবে। মানে টিজার না এলেও কিন্তু পোস্টার বা রিলিজ ডেট কিন্তু অফিসিয়ালি জানানো দরকার, মানে প্রমোশনের দিক দিয়ে। কারণ ঈদ মানে jeet, jeet মানে ঈদ। তো এটা কিন্তু মানে কোনো রকমভাবে দর্শকরা বা jeet ফ্যান্সরা বা সাধারণ জনগণ যারা পাবলিক, যারা ঈদে দেখতে খুব ভালোবাসে, তারা যেন মিস না করে। তো এই ধরনের একটা নিউজ যদি চলে আসে যে জিতও যদি ঈদে চলে আসে, কনফার্ম যদি হয়ে যায় boomerang, তাহলে কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। আমরা জানি যে বুমেরাঙে কিন্তু হিউজ একটা বাজেট লেগেছে, সেখানে কিন্তু মুম্বাইয়ের মানে ডান্স কোরিওগ্রাফার রয়েছে এবং সেটিও প্যান ইন্ডিয়া রিলিজ হবে। যতগুলো মানে লাস্ট সিনেমাগুলো কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছিল, কিন্তু boomerang তার মধ্যে একটা বিগ বাজেটের সিনেমা, সেটি কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হবে। ঈদ কাঁপাতে অবশ্যই আসবে সেই সিনেমাটা। তো অপেক্ষায় আমরা আছি, যত সম্ভব তো যত তাড়াতাড়ি পারে মানে প্রোডাকশন হাউস কিন্তু মানে রিলিজ ডেট কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হোক।